নন্দকুমারে একটি বেসরকারি গেস্ট হাউসে টেন্সের স্বাধীনতা দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির। টেন্স নামক একটি ইন্টারন্যাশনাল ডাইরেক্ট সেলিং কোম্পানি, এই সংস্থা প্রায় একশো নব্বইটি দেশ জুড়ে রয়েছে এবং তার গ্রিন থেরাপি চিকিৎসার মাধ্যমে প্রচুর মানুষকে সুস্থতা দিচ্ছে ও তার সাথে সাথে প্রচুর ছেলেমেয়ের কর্মসংস্থান করে চলেছে এই সংস্থা। আজ নন্দকুমারের একটি বেসরকারি গেস্ট হাউসে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছেন পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার ব্লকের টেন্সের ডিস্ট্রিবিউটর লিডার সুরজ শর্মা এবং তার টিম, যাদের মধ্যে রয়েছে সৌরভ দাস, গৌতম প্রামাণিক, এস কে করমুদ্দিন আহমেদ জামান, অমিত রয়। এই ব্লাড ডোনেশন ক্যাম্পে প্রায় একশো পঞ্চাশ জনের বেশি টেন্স ডিস্ট্রিবিউটাররা স্বেচ্ছায় রক্তদান করে এবারের স্বাধীনতা দিবস উদযাপন করেছে।
নমস্কার, আমরা টিএনস অফ ইন্ডাস্ট্রির একজন ডিস্ট্রিবিউটার সবাই, যার রিভাইভ একটা টিম ইউনিট। তো সবাই আমরা মিলে আজকে একটা সমাজের উদ্যোগে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি এবং যেখানে আমাদের প্রায় নিয়ার অ্যাবাউট একশোর ওপরে ডিস্ট্রিবিউটাররা মিলে কিন্তু আজকে সবাই আমরা স্বেচ্ছায় রক্তদান করে আমাদের এই স্বাধীনতা দিবসটাকে উদযাপন করছি। এবং আমাদের ইনারা হলেন সবাই আমাদের টিএনসের লিডার এবং যারা আমরা সবাই মিলে একসঙ্গে আজকে এই কাজটাকে করছি। এবং শেষে আমরা সবাই একসঙ্গে এটাই বলতে চাইবো যে বেটার টিএনস এবং better life, colourful life.
Colourful Tiens,
আপনার নাম?
আমার নাম সুরজ শর্মা, আমি হচ্ছিলাম একজন লিডার এখানকার টিএনসের অল টিম ম্যানেজমেন্টের তরফ থেকে।
কি দায়িত্বে আছে?
আমরা টিএনস অফ গ্রুপ ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করছি, যেটা হলো আন্তর্জাতিক একটা সংস্থা এবং যেটি প্রায় একশো নব্বই থেকে পঁচানব্বইটা দেশে কিন্তু কাজ করছে এবং জিনার একটাই উদ্যোগ, সেটা হলো মানুষকে সুস্থতা দেওয়া এবং জিনার গ্রিন থেরাপির ট্রিটমেন্ট সাহায্যে কিন্তু অনেক মানুষকে সুস্থতা দিচ্ছেন এবং যেটাকে নিয়েই আজকে কিন্তু আমরা কাজ করছি। এবং যেখানে আমাদের তরফ থেকে আমাদের এখানে টিএনসকে নিয়ে যারা কাজ করছেন প্রায় একশো থেকে দেড়শো মানুষ, আমরা কিন্তু আজকে এখানে একটা স্বেচ্ছায় রক্তদান শিবির করছি আমাদের দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে।
মানে অ্যাকচুয়ালি টিএনসির কাজটা কি আপনার?
এক্স্যাক্টলি টিএনসের কাজটা এটাই হলো যে আমাদের একটা চিকিৎসা পদ্ধতি রয়েছে যেটা হচ্ছে আকুপাঞ্চার এবং আয়ুর্বেদ, যেটাকে কম্বাইন করে একটা গ্রিন থেরাপির চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করা হয়েছে, যেখান থেকে আমরা প্রত্যেকটা মানুষকে এইচআইভি এবং ক্যান্সার ছাড়া কিন্তু একটা সুস্থতার জায়গা দিয়ে থাকি।